নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ফুলকপি আলু ডিম দিয়ে একদম ইউনিক একটি রেসিপি। যারা ফুলকপি খেতে পছন্দ করে না তাদের যদি এইভাবে তৈরি করে দেওয়া হয় তারাও কিন্তু খুব পছন্দ করে খাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য দেখুন এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে আলু আর ফুলকপি। এখানে আমি ডিম দুটোকে প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নেব। ডিম দুটোকে আমি এখানে সিদ্ধ করতে বসিয়ে আমি এখানে সবজিগুলোকে কেটে নেব। তার জন্য দেখুন এখানে আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো ফুলকপি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই এখানে ব্যবহার করবেন। এই ফুলকপিগুলোকে আমি ঠিক এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। যেমন ভাজা করে সেই ভাজার কিন্তু এখানে সাইজ করে কেটে নিতে হবে। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো শেপে কিন্তু কেটে নিতে পারেন। আমি একইভাবে এখানে পুরো ফুলকপিটাকেই কিন্তু ছোট ছোট করে কেটে নেব। আর আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলুই ব্যবহার করব, দুটো আলু ব্যবহার করলে বেশি হয়ে যাবে। তো আপনারা যদি আলুটা বেশি খেতে চান তাহলে পরিমাণটা একটু বেশি করে দেবেন। এখানে আলুটাকে ভালোভাবে ছুলে তারপরে এরকম টুকরো টুকরো করে তারপরে কিন্তু এরকম একটু বড় বড় করে কেটে নিচ্ছি। যা যেরকম আলু ভাজা করে তার থেকে কিন্তু একটু মোটা মোটা রেখে এখানে আলুগুলোকে কেটে নিতে হবে, নাহলে ফুলকপিটা সিদ্ধ হওয়ার আগে আলুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গলে যাবে। তো তার জন্য একটু এরকম মোটা মোটা করে আলুগুলোকে কেটে নিচ্ছি আমি। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন ডিম দুটোকে ভালোভাবে সিদ্ধ করে আমি কিন্তু ছুলে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি এইভাবে মাঝখান থেকে কেটে কুসুমটাকে বের করে নেব। কুসুমটা বের করে আমি ডিমটাকে এরকম যেরকম আলুটা কেটেছি ঠিক সেভাবে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেউ যদি কখনো এইভাবে ডিম আলু ফুলকপির রেসিপি তৈরি করে না খেয়ে থাকেন বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন আমি এখানে ডিমটাকে কেটে নিয়েছি, একেভাবে কিন্তু দুটো ডিমই আমি এখানে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইটা ভালোভাবে গরম করে নেব। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কেটে রাখা ডিমের সাদা অংশটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে কুসুমটা কিন্তু ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন, তবে যদি কুসুমটা ব্যবহার করেন তাহলে কিন্তু তেলের মধ্যে দেবেন না, শুধু সাদা অংশটা দিয়েই প্রথমে ভেজে নেবেন। এখানে আমি ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, তাতে কিন্তু এই ডিমের কালারটা খুব সুন্দর আসবে।
লবণ আর হলুদটা দিয়ে আমি ডিমটাকে একটু সুন্দর করে ভেজে নেব। এক মিনিট মতো ভাজলেই কিন্তু ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এখানে ডিমটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ডিমগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ চা চামচ মতো কালো জিরে দিয়ে দেব। আর কালো জিরেটা যখন একটু হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে কিন্তু কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ফুলকপিগুলোকে দিয়ে হাই আঁচে রেখে আমি দু মিনিট একটু প্রথমে নাড়াচাড়া করে নেব। দু মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আমি এবার একটুখানি নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ আর স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণ আর হলুদটা দিয়ে আমি আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি ফুলকপি আলু ডিমের ভাজা আপনারা তৈরি করেন, যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু খাবে। আর এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এবার দেখুন এর মধ্যে আমি বেশ কিছু রসুন দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কিন্তু রসুন আর পেঁয়াজটা একটু পরেই দিতে হবে, যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু আলু আর ফুলকপি ভাজা হতে হতে এখানে পেঁয়াজ আর রসুনটা কিন্তু পুড়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমি পেঁয়াজ রসুন আর লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার লো আঁচে রেখে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য হতে দেবো, যাতে আলু আর ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা আমি খুলে নিয়েছি, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হতে দেবো। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার হাই আঁচে রেখে এটাকে আমি ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না আলু আর ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে ভেজে নেব। এখানে আলু আর ফুলকপিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো এবার শুধু একটু হাই আঁচে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন হাই আঁচে রেখে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। আর আপনারা যদি কুসুমটা দিতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে কুসুমটাও আপনারা দিয়ে দিতে পারেন। ডিমটাকে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু ডিমটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আর শেষে একটু আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, তবে যদি একটু ধনেপাতা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। ধনেপাতাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করেই নামিয়ে নেব। ধনেপাতাটা দিয়ে কিন্তু বেশি ভাজবো না।
আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে ডিম আলু ফুলকপির ভাজা রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাত রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।